দল, বেহেশতি দল, নাজি ফেরকা। জোরে বলুন। এই জান্নাতি দল, নাজি ফেরকা, বেহেশতি দল, আজ যে বাহাত্তর দল, এরা সব মানবে নবীকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, আমার নবী, আমার নবী। আর সেই নবী বলছেন এদের মধ্যে বাহাত্তর দল জাহান্নামী। এমনি যারা মানবে না কত আছে আল্লাহ জানে। আবার এই বাহাত্তর দল থেকে গোড়া মেন বড় যাকে বলা হয়, এদের আবার শাখা প্রশাখা সব ডালপালা সব আছে। মাকে মা কাবা চত্বরে বসে ওয়াজ করতে করতে বলছেন, শিয়া একটা দল আছে, শিয়া, সেই শিয়া দলটা মেন হচ্ছে শিয়া। ওই দলের আবার শাখা প্রশাখা ডালপালা বেরিয়েছে মোট সাড়ে চার হাজার। তাহলে একটা দলের বেরিয়েছে সাড়ে চার হাজার, আর যে বাহাত্তরটা আছে কত হাজার বের হবে না হবে আল্লাহ জানে। সেই জন্যে আমরা আকাশ সম্বন্ধে অনেকে জ্ঞান রাখি না, খাস করে বর্তমান সময়ে জওয়ান যুবক ছেলেরা, এরা আকিদা সম্বন্ধে জ্ঞান রাখে না, এরা মোবাইল সম্বন্ধে জ্ঞান রাখে। এরা মোবাইল ইউটিউব বেরিয়েছে, খালি খুলে ফেললাম, লাগাও বাংলাদেশে, তোমাকে দুনিয়ায় আর লাগাতে হবে না। দুনিয়ায় যত দল মত পথ আছে আমার মনে হয় বাংলাদেশ তার থেকে বেশি আছে। একবারে কোরআন সামনে নিয়ে আয়াত মোবারক বলছে, পৃষ্ঠা নম্বর টপ বলছে, আরে বাবা কি ওয়াজ হচ্ছে, কি ওয়াজ। ওটা কোন দলের কোন মত পথে তুমি জানো বাপ? হ্যাঁ, নিজের খবর নিজে রাখে না, অপরের খবর নিচ্ছে। আপনি কোন দলের কোন মত পথের? হ্যাঁ, বলে আমি ফুরফুরা সিলসিলা। ফুরফুরা সিলসিলা কাকে বলে বলতো বাপ? ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা কাকে বলে বল? অনেকে জানি না, কিন্তু মজবুত আছে। হ্যাঁ দাদা হুজুরের সিলসিলা, কথা ঠিক না ঠিক? কিন্তু সিলসিলা মতবাদ মতপতি সব তো বোঝে না। না বোঝে এই মোবাইল খুলে খুলে বিরাট বক্তা, আরে বাবা ডক্টর জাকির নায়েক। আমি তো ডাক্তার জাকির নালায়েক বলি। হয়তো বলবেন এত বড় বক্তা, এক একটা প্রশ্নের উত্তর কি কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিচ্ছে, হিন্দুদের মুসলমান করে ফেলছে। আমি হ্যাঁ, করলে কি হবে, নিজের আকিদা কি?
তার আকায়েতটা কি আমি নিজে কানে শুনেছি না, বলছে ইস জমানে মে ভি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বাত মাননা হারাম হ্যায়। যেরকম নজবিল্লাহ। তো যে লোক বলবে এই সময়তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা হারাম, তার ইমান থাকবে? মুসলমানের খাতায় নাম থাকবে? ও যতই বলুক না। সর্বপ্রথম বাংলায় ট্রান্সলেট কোরআন পাকের কে করেছিলেন ভাই? কেউ জানে না? গিরিশচন্দ্র সেন। তো গিরিশচন্দ্র সেন মুসলমান না কাফের? কি গো, মুসলমান না অমুসলমান? অমুসলমান। বাংলার বুকে কোনো মৌলভী সাহেবের হাড়ে হলো নি তখন যে একটু বাংলায় ট্রান্সলেট করি, তর্জমা করি। তখন সর্বপ্রথম করলো করলো কে? গিরিশচন্দ্র সেন। তাহলে গিরিশচন্দ্র সেন কোরআনটা ট্রান্সলেট করে বলে, বলে বড় মুসলমান হয়ে গেল নাকি? ও জিনিস আলাদা, আকিদা হচ্ছে আলাদা। কি গো, কথা ঠিক না বেঠিক? এসব মোবাইলে উল্টো পাল্টা কোন দলের মত পথের সব দেখা, যে মতবাদ নীতি মতপথ আমার আপনাকে যে রেখে গিয়েছেন, কোরআন শরীফ, হাদিস শরীফ, ফিকহ শরীফ, ইজমা কায়াস কায়েম, যে মতবাদ মেনে চললে জান্নাতি হওয়া যায়, বেহেশতি হওয়া যায়, যেটা বলা যাবে না। আল্লাহ রাসূল, এই দুইটা কথা অনেক আলেম ওলামা আমার সম্মুখে রাখেন। তিন নম্বরে যেটা আছে সেটা কিন্তু না চেপে যায়, সেটা কি? ওয়াউলিল আমরে মিনকুম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী, তার হুকুম অনুযায়ী চলো। এটা কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। আল্লাহর এতাআত, রসুলের এতাআত কাকে বলা বলা হয় ভাই? কাকে বলে? ওলামায়ে দিন যারা তারা ভালো জানেন, আর আমিও বোকাশোকা মানুষ তো সোজাসুজি বুঝে বোঝাবার চেষ্টা করি। মোটামুটি কথা মনে রাখবেন, মান্য করা। কি বললাম? মান্য করা। আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, করেছেন, ব্যাস আর কোনো কথা নাই। আল্লাহ বলেছেন আমি জাহান্নাম তৈরি করেছি, করেছেন না করেন না ভাই? আল্লাহ বলছেন আমি জান্নাত তৈরি করেছি, করেছেন না করেন না ভাই? চোখে দেখেছেন কেউ? চোখ থাকলে মনে হয় সব দেখে বসে আছে। কি গো, আপনারা দেখেছেন কেউ? দেখেন না। তাহলে আল্লাহ করেছেন না করেন না গো? আল্লাহ করেছেন। আল্লাহ বলছেন ফেরেশতা তৈরি করেছি, করেছেন না করেন না? চোখে দেখেছেন? শুধু তাই নয়, আল্লাহ বলছেন আমি তোদের দুটো কাঁধে দুটো করে ফেরেশতা নিযুক্ত করেছি, কেরামান কাতিবিন। আমাদের প্রত্যেকের কাঁধেতে দুইটা করে ফেরেশতা আছে না নাই গো? কে বলেছেন? আল্লাহ। ব্যাস আর কোনো কথা নেই। আল্লাহ যখন